আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান Bike Parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। তো যে বাইকটা নিয়ে আমি আপনাদের সামনে এই ভিডিওতে সব কিছু ডিটেল বলবো, সেটা হচ্ছে আপনাদের খুব পরিচিত একটা বাইক H hundred. তো এটা টু স্ট্রোক বাইক, আর টু স্ট্রোক বাইকগুলা আমি সচরাচর সেল করি না। এটা যাদের টু স্ট্রোক বাইক থাকে তারা যদি পাঠায় দেয় মডিফাই করে দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে আমরা এটা মডিফাই করে দিই। আর এই বাইকটি আমাদের কাছে পাঠাইছে হলো লক্ষ্মীপুর থেকে। তো এই বাইকটা আমরা মডিফাই কিভাবে করলাম এটা আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে, এবং সর্বশেষে জানতে পারবেন টোটাল মডিফাই করতে কত টাকা খরচ পড়লো। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এটা হলো সেই H hundred bike. আর এই বাইকে আমরা দেখেন কাজ অলরেডি শুরু করে ফেলেছি। এখন পুরো বাইকটাকে খুলে নেওয়া হয়েছে। খুলে নেওয়ার পরে এটার পেছনের যে কাজগুলো আছে এটা আমরা করতেছি। পেছনে দেখেন ব্যাক সাইডের কাজগুলো করা হচ্ছে, পেছনে মাঠঘাটটা সেটিং করা হচ্ছে এখন। আর পেছনের যে ব্যাক শেপ করা ছিল ছিল না, এগুলো সব কিছু করা হইলো, এবং সাইড কাভারের জন্য আলাদা করে একটি স্পেস করে নেওয়া হলো, ক্ল্যাম্প করে একটি স্পেস করে নেওয়া হলো দেখেন এখানে। তো বাইকটা এখন এই পর্যায়ে পেছনের যে কাজগুলো আছে এখন এগুলো ফিনিশিং দিতে হবে। যেরকম যেগুলো ওয়েল্ডিং করা আছে ওয়েল্ডিংগুলো ভালো করে ঘষে নিতে হবে যেন স্ক্র্যাচ ওয়েল্ডিংয়ের দাগগুলো এভাবে না থাকে। আর মাঠগার্ডটা একদম ফাইনালি ফিটিং করে দিতে হবে। এভাবে আমরা মাঠগার্ডটাকে ফিটিং করব। আর এইখানে আমাদের সামনের যে সাসপেনশনের যে সিস্টেমটা আছে এটা পুরোটাই আমরা চেঞ্জ করে ডিসকভারের এই নতুন সাসপেনশনটা আমরা এটাতে লাগাবো। এটা ডিসকভারের ফুল সেটটা, shock up rod, shock up barrel, একদম কমপ্লিট সেট, এটা টি সহ এটা আমরা লাগাবো এই বাইকে। আর এই বাইকেরটা তো খুলেই ফেলে দেওয়া হবে। আর এই তো দেখেন পেছনের শকআপ যেটা শকআপজার যেটা আছে এটাও কিন্তু আমরা চেঞ্জ করব। তো এই পুরো সেট আপটা সামনে পেছনের সাসপেনশনের সেট আপটা আমরা নতুন দিয়ে দিছি। পেছনেরটা যেটা আছে এটাও ডিসকভারের, এটা ডুয়েল স্প্রিংয়ের শকআপ, যার জন্য আরও ভালো হবে। এখানে দেখেন আমরা অলরেডি কিন্তু সামনের শকআপজার সেটিং করে ফেলছি, হ্যান্ডেল, হেডলাইট, মিটার এগুলো সব কিছু সেটিং করে ফেলছি। এখন পেছনের যে শকআপটা এখানে দেখেন আবার পেছনেরটাও সেটিং করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে আমাদের ফাইবারের কাজগুলো করতে হবে, যেরকম সাইড কভার বানাইতে হবে, সিটের প্লেটগুলো বানায় নিতে হবে, সাইড কভারটাকে ডিজাইন করতে হবে, এগুলোর কাজগুলো এই পর্যায়ে হবে। আর এখানে আমরা টু পার্টের হ্যান্ডেল লাগাইছিলাম, বাট কাস্টমার কাস্টমারের রিকোয়ারমেন্টে এটা আমরা চেঞ্জ করে পাইপ হ্যান্ডেল বার এখানে দিয়ে দিলাম। দেখেন পেছনের ব্যাকলাইটটাও প্লেস করা হয়ে গেছে। ব্যাকলাইটটা কিন্তু ফুললি মেটালের ব্যাকলাইট। আর এখানে ওয়ারিংয়ের যে কাজগুলো আছে, ওয়ারিংয়ের কাজগুলো কিন্তু কমপ্লিট করে নেওয়া হয়েছে। যেরকম এটা এইচ হান্ড্রেডে তো এলইডি হয় না, এটা সিক্স ভোল্টে থাকে সিস্টেমটা, যার জন্য যার জন্য এটাকে টুয়েলভ ভোল্টে করতে হইল। আর এখানে দেখেন আমরা সাইড কাভারের প্লেটটা করে নিছি অলরেডি। এখানে এখনো এখনও কাটিং করা হয় নাই, কাটিং করা হবে, উপরে ডিজাইন করা হবে। আর এখানে প্লেটটা দেখেন আমরা কিন্তু করে ফেলছি। প্লেট করে এখন এটাতে সিটের ফর্মটা আমরা বসাই নিচ্ছি। সিটের ফর্মটা প্লেস মানে সুন্দর করে কাটিং করে নেওয়া হচ্ছে এখানে, যেন সিটটা যেন প্রপারলি সুন্দর লাগে, দেখে যেন না বোঝা যায়। আর এটাতে যদি অন্য কোনো ফর্ম ইউজ করা হয় তাহলে এটা অতটা ভালো লাগবে না, আর শেপটাও এরকম আসবে না। তাই আমরা প্রত্যেকটা সিটে আমরা এই অরিজিনাল ফর্মগুলো আমরা ইউজ করে থাকি, তাতে সিটের শেপটা আরও সুন্দর আসে। আর এটার উপরে কাভার হবে, টু পার্টের সিট হচ্ছে কাভার হবে। কাভার হওয়ার পরে আর এখানে দেখেন আমরা সাইড কাভারটা কিন্তু ফিটিং করে নিচ্ছি। সাইড কাভারটা সাইড কাভারটা ফিটিং করে নেওয়ার পরে যেটা হবে, সাইড কাভারটাকে সুন্দর করে ঘষতে হবে, ঘষে এটাকে পুটিং করে তারপরে কালারের কাজ শুরু করা হবে। আর পুরা বাইকটাই আমরা ব্ল্যাক কালার করব, পুরা ফুল বাইকটাই ব্ল্যাক কালার হবে। আর এই বাইকটার পেছনের সাইডে দেখেন আলাদা করে কেরিয়ারে দেওয়া আছে। এখানে দেখেন আমরা ট্যাঙ্কিটা কিন্তু অলমোস্ট কালার করে ফেলছি, সাইড কাভারও কমপ্লিট হয়ে গেছে। সময় স্বল্পতার কারণে এই এই কাজগুলো দেখাতে পারলাম না বলে দুঃখিত। তো ট্যাঙ্কিটা দেখেন সুন্দর করে ব্ল্যাক কালার করা হয়েছে। এখন পুরা বডিটাও দেখেন গ্লোজি ব্ল্যাক করা কালার করা হয়ে গেছে। মাঠঘাট যেগুলো আমরা সেটিং করছিলাম, যেগুলো যেগুলো পার্ট সব কিছু দেখেন, সিগন্যালগুলো, সুইচ চাপগুলো, এগুলো কিন্তু ঢাকায় নেওয়া হয়েছে। আর এটার এটার জন্য পুরো বাইকটা কালার করার পরে এখন আমরা টায়ারগুলো চেঞ্জ করে নিব আর স্পোকগুলো চেঞ্জ করব, কারণ স্পোকগুলো আলাদা করে করতে হচ্ছে, কারণ রিমটা থাকবে ব্ল্যাক আর স্পোকগুলো হবে হচ্ছে যেটা অরিজিনাল সিলভার কালার থাকে ওইটাই থাকবে। যার জন্য করে আমরা পেছনের চাকা সামনের চাকা খুলে নিছি, নিয়ে এটা নতুন করে আবার স্পোক স্পোকটা সাজাইতে হচ্ছে, রিমটাকে নতুন করে সাজাইতে হচ্ছে। তো এ পর্যায়ে এখন দেখেন যে আমরা সামনের এই তো দেখেন সামনের চাকাটা সেটিং করে নিচ্ছি, পেছনের চাকা সেটিং করে নেওয়া হয়ে গেছে। এখানে সামনের চাকাটাও চেঞ্জ হবে, কিন্তু এখন না, এটা কাস্টমারের থেকে শোনার পরে, কারণ তারা শিওর কনফার্ম করে নাই যে সামনের চাকাটা চেঞ্জ হবে। এখানে দেখেন স্পোকগুলো নতুন দেওয়া হয়েছে। এখন বাইকের কমপ্লিট করার পরে ফুল লুকটা দেখেন আপনারা কীরকম।
আসতেছে বাইকের লুকটা, অসাধারণ একটা লুক আসছে বাইকের। দেখেন সাইডের লুকটা অনেক সুন্দর একটা লুক আসছে বাইকের। আপনার সামনের টায়ার থেকে শুরু করে দেখেন পেছনের টায়ারের বাইকের সামঞ্জস্য মেজারমেন্টটা দেখেন, বা বডি শেপটা দেখেন, অনেক সুন্দর একটা ক্লাসিক একটা লুক, ক্লাসিকই একটা লুক আমরা করছি এটাতে। তো এখন আমি আমি আপনাদেরকে এই বাইকের পেছন সাইডটাকে দেখাবো। পেছন পেছন থেকে দেখেন, এই তো পেছন থেকে দেখেন বাইকের। তো এখন আমি আপনাদেরকে এই বাইকের ডিটেলটা বলবো যে আমরা এই বাইকে কি কি ইউজ ইউজ করছি আর কিভাবে কাজগুলো করছি, এটা আমি আপনাদেরকে ডিটেলটা জানাবো। দেন আমরা কাস্টমারকে যে ভিডিওটা দিই ওইটা দিব বিল মিল করে। আচ্ছা, এখানে সামনে যে টায়ারটা আছে তিনশো সতেরো সাইজ, তিনশো আঠারো সাইজ টায়ার, এটা দেখেন গ্রিপ বিটের টায়ার লাগানো আছে এটাতে, এটা নিউ টায়ার। সামনে যে মাডগার্ডটা আছে এটা এইচ হান্ড্রেডেরই মাডগার্ড। সামনের শক আবজারটি এগুলো সব কিছুই নতুন লাগানো, সেটিং করা সামনের এই শক আবজারগুলা। আবার এখানে দেখেন সিগন্যাল, হেডলাইটের clamp, headlight L E D, signal L E D, এগুলো সব কিছু দেওয়া আছে। আমি একটু আপনাদেরকে হেডলাইটটা জ্বালায় দেখাই দিলাম। দেখেন এটা ডিআরএল অবস্থায় অবস্থায় আছে। আর এই হেডলাইটের আলোটা অনেক যথেষ্ট ভালো আলো হয় এটা। এই তো দেখেন মিটারের লাইটিংটা দেখেন কতটা সুন্দর লাগতেছে। এটা পার্কিং মোডে থাকলে এরকম অবস্থা, এভাবে লাইটগুলো জ্বলবে। এটা দেখেন সিগন্যালটা দেখেন, ইন্ডিকেটরটা দেখেন। আর পেছন সাইডে দেখেন এখানে ব্যাকলাইটের অবস্থাটা দেখেন কতটা সুন্দর লাগতেছে ব্যাকলাইটটা, কারণ ব্যাকলাইটটা কিন্তু ফুললি মেটালের ব্যাকলাইট এটা। আচ্ছা, এটা আমরা লাইটগুলো টেস্ট করলাম। এখন আমি আপনাদেরকে আরেকটু ডিটেল দিয়ে দিই। এখানে কেবল যেটা দেখতেছেন, মিটার কেবল, ক্লাস কেবল, এগুলো চেঞ্জ করা হয়েছে। আর এখানে মেইন সুইচটা চেঞ্জ করা আছে, হ্যান্ডেলটা এফজেড এর হ্যান্ডেল লাগানো আছে, সুইচ চাপগুলো চেঞ্জ করা আছে, ইয়োক লিভার সেটগুলো চেঞ্জ করা আছে, আরসিবি গ্রিপ লাগানো আছে, ট্যাঙ্কির মুখা লাগানো আছে। তারপর এখানে আরও আছে যেটা, যে ট্যাঙ্কিটা ফুললি ব্ল্যাক কালার করা হয়েছে, এটা তো দেখতে পাচ্ছেন। আর কতটা সুন্দরভাবে কালার করেছে দেখেন, পুরা মিররের মতো লাগতেছে, মিররের মতো লাগতেছে দেখেন, পুরো ব্যাকগ্রাউন্ডে কি আসতেছে সবকিছু এখানে দেখা যাচ্ছে। সাইড কাভারটাও দেখেন অনেক সুন্দর করে ফাইবার দিয়ে বানায় দেওয়া হয়েছে সাইড কাভারটা, দেখেন কতটা সুন্দর লাগতেছে সাইড কাভারটা। এটা কিন্তু বানানো ফাইবার দিয়ে বানানো সাইড কাভার। আমাদের কাজের ফাইবারের ফিনিশিংগুলো ধীরে ধীরে আরও সুন্দর হচ্ছে, ইনশাল্লাহ আরও সুন্দর হবে এখানে। তো এখানে দেখেন কোড়াটা লাগানো আছে, এটা ব্যাক হুক বলে, এটা বাজার টাজার ক্যারি করার জন্য। পেছনের সাসপেনশনটা তো চেঞ্জ করা, এটা জানেনই আপনারা। আর এখানে দেখেন সিটটা, দেখেন সিটটা টু পার্টের দেওয়া আছে। আর এখানে মাডগার্ডটা, ব্যাক শেপটা এটা নতুন করে করা হয়েছে, পেছনে ক্যারিয়ারটা নতুন করে লাগানো আছে এখানে। আর এর মধ্যে এখানে আরও আছে দেখেন ব্যাক শেপটা দেখেন, ব্যাক শেপে দেখেন কোনো ওয়েল্ডিংয়ের কোনো দাগ নাই, বাইরে কোনো ওয়েল্ডিংয়ের যে দাগ থাকে এগুলো দাগটা কিচ্ছু নাই। আর টায়ারটা পেছনের যেটা দেওয়া আছে, পেছনে মাডগার্ড যেটা দেওয়া আছে, এটা তো বড় একটা মাডগার্ড দেওয়া আছে আফটার মার্কেট। আর এখানে স্পোক যেটা দেওয়া আছে তিনশো সতেরো সাইজ স্পোক দেওয়া আছে। আর টায়ারটা দেওয়া আছে হইলো একশো নব্বই আঠারো সতেরো সাইজ টায়ার দেওয়া আছে। আর স্পোকটা দেখেন নতুন, আর রিমটা কিন্তু ব্ল্যাক করা হয়েছে, আর স্পোকগুলোকে স্পোকগুলোকে সিলভার কালারই রাখা হয়েছে। এতে করে দেখা যায় যে লুকটা অনেক সুন্দর আসে, আর বাইকটা যখন চালানো হয় অনেক অনেক জোস লাগে, এটা অনেক অনেক ভালো লাগে। এটা আমার পার্সোনালি আমার নিজের কাছেও এই জিনিসটা অনেক ভালো লাগে। তো এর মধ্যে আরও ওয়ারিংয়ের সাইডে ফুললি বাইক ওয়ারিং করা হয়েছে, তেলের মুখ, ট্যাঙ্কির চাবি, তেলের চাবি, তেলের ফিল্টার, এগুলো সব কিছুই কিন্তু এখানে চেঞ্জ করা হয়েছে এই বাইকে। আর এখানে যেটা আরও আছে যে ওয়ারিংয়ের যে কাজ করা হয়েছে, ওয়ারিংয়ের কাজের মধ্যে বারো ভোল্টের ব্যাটারি সিস্টেম করা হয়েছে। এখানে এই ক্ষেত্রে magnet, battery, wiring, C D I, rectifier, এগুলো সব কিছুই কিন্তু চেঞ্জ করা আছে এই বাইকে। আর উনি সাইলেন্সারটা চেঞ্জ করতে চাইছিল, বাট আমি সাইলেন্সারটা চেঞ্জ করতে দিই না, কারণ সাইলেন্সারটা চেঞ্জ করলে এক মানে এইচ হান্ড্রেডের যে অরিজিনাল স্টক সাউন্ডটা, এই সাউন্ডটা আসে নাই, আসবে না, কারণ এটা এক্সজস্ট লাগাইলে এটা সাউন্ড আরও নষ্ট হয়ে যায়। আমরা বিগত সময় দেখছি যে এই জিনিসটা। তো দেখেন বাইকের লুকটা দেখেন, সাইলেন্সারের সাইড দিয়ে কতটা সুন্দর লাগতেছে। আর বগুড়াতে প্রচুর বৃষ্টি, যার কারণে বাইকটা আমরা যে ডেলিভারি দিব এটাও দিতে পারতেছি না, এমন একটা বাজে একটা অবস্থা। এই তো ভাই আপনার গাড়ি সবকিছু বুঝাই দিচ্ছি দেখেন, ঠিক আছে। এই যে হেডলাইট, হেডলাইট, মিটার, সিগন্যাল, এই যে সিগন্যাল, ঠিক আছে। তারপর ব্যাক লাইট, এগুলো সবকিছু ইলেকট্রিক আইটেমগুলো জ্বালায় দেখাই দিলাম। এই গাড়ির কালার দেখেন, সামনের মাঠঘাটের কালার দেখেন, এই যে টায়ার, রিম, হ্যাঁ, সামনের শক আপ ডিসকভারের, পেছনের শক আপ, ওরা, এই যে ব্যাগ হুক, সাইড কাভার দেখেন ফাইবারের, পুরা বাইক কালার, এই যে তেল এরিয়া ঠিক করে দেওয়া। এই যে এই পর্যন্ত মানে আমাদের দায়িত্ব। এখন বাদ বাকি কুরিয়ারে নিয়ে যেয়ে দিব, তারা কি অবস্থায় দেয় এটা হলো দেখার বিষয়, বাট আমাদের দায়িত্বটা এই পর্যন্তই। আমি আপনাকে বাইকটা পুরো বাইকটা বুঝাই দিলাম। এই তো পুরো বাইকের ফুটেজটা দেখেন, এই অবস্থায় এখন কুরিয়ারে চলে যাবে। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এই জায়গায়, যার জন্য করে নিয়ে যেতে পারতেছি না।
বৃষ্টি থামলে নিয়ে যাব। এই যে দেখেন পুরা বাইকের লুকটা দেখেন, হ্যাঁ, কোনো কালারে কোথাও কোনো ডিস্টার্ব নাই, সব কিছু অল ওকে। দেখেন পুরোটা একদম। তো বন্ধুরা, আমরা বাইকটা এখন ডেলিভারি করতে আসছি। আর এই বাইকটা আসলে আমি বলেছিলাম যে জননীতে পাঠানোর কথা, কিন্তু উনি তো এজেআরে নিবে। আর জননীর কুরিয়ারের সার্ভিসের ইয়েটা ওইভাবে যদিও আছে ওই জায়গাটায়, বাট উনি ওইভাবে নিবে না। এটা লক্ষ্মীপুরে আমরা ডেলিভারিটা দিচ্ছি বাইকটা। তো আমরা বাইকটার সাথে লুকিং গ্লাসটা পাঠিয়ে দিব, আপনাদেরকে একটু পরে দেখাবো লুকিং গ্লাসটা আমরা কিভাবে দিই। আর তার আগে দেখুন, চলুন চলুন দেখে দিই আপনাদেরকে বাইকটা এখানে ফাইনালি আমরা কি অবস্থায় নিয়ে আসলাম। তো এখন দেখেন আপনারা, এখানে এজেআর কুরিয়ারে আছি এখন আমরা। বাইকটা এই পাশে রাখা আছে। এজেআর আর জননী কুরিয়ার এটা পাশাপাশি আমাদের বগুড়াতে। এই তো দেখেন বাইকটা এখানে রাখা আছে, ঝকঝকে একটা নতুন একটা বাইকের মতো লাগতেছে দেখতে। তো বাইকটা আমরা এখন বের করে নিব, নিয়ে কুরিয়ারকে বুঝাই দিব বাইকটা। এই বৃষ্টির মধ্যেও মানে বাইকটা খুব কষ্টে নিয়ে আসা হয়েছে, কারণ পুরা বৃষ্টিতে বাইকটা মাখাই যাইতো। তো আমরা নিয়ে আসার পরে অনেকটা পরিষ্কার করে দিয়েছি এখানে, মানে যতটুকু আমাদের দায়িত্ব এটা আমরা করে দিছি। তো এই তো দেখেন বাইকটা একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, আর এটাতে কোনো স্ক্র্যাচ ট্র্যাচ কিচ্ছু নাই। এই তো ভাই এই যে আর কুরিয়ার, ঠিক আছে। এই যে গাড়ি বুকিং হবে এখন, আপনার গাড়ি দেখেন ভালো করে দেখে নেন, কোনো স্পট নাই, সব কিছু neat and clean and fresh, ঠিক আছে। এই তো একবারে দেখেন পুরোটা দেখাই দিতেছি, একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে। এই যে হেডলাইট সব কিছু দেখাই দিলাম, একদম এই অবস্থায় ফ্রেশ অবস্থায় পাঠাই দিলাম। এই যে ট্যাঙ্কিতে দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে। এই অবস্থায় পাঠাই দিলাম। এ পর্যন্ত আমাদের দায়িত্ব ছিল, এটা আমরা এইভাবে দিয়ে দিলাম একদম কমপ্লিট করে। এরপরে ড্রাইভার আমাদের কোনো কিছু না, কারণ দেশের যে অবস্থা এটা একটা ইয়ে, আর তারপরও কুরিয়ার কি করে না করে সেটা আমাদের ড্রাইভার না, ঠিক আছে। এ পর্যন্ত আমি আপনার গাড়িটা বুঝাই দিলাম।
আর আরেকটা বিষয় হচ্ছে কুরিয়ার থেকে বলে দিছে যে রাস্তাঘাটে যদি কোনো কোনো সমস্যা হয়, যেরকম গাড়িতে আগুন দেওয়া, ইয়ে দেওয়া, এগুলা যদি কোনো কিছু হয় তাহলে সেটা দায়ভার তারা নিবে না, আর এটা দায়ভার আমাদেরও না। ওকে, ধন্যবাদ। লুকিং গ্লাসটা বুঝাই দিলাম, এই যে লুকিং গ্লাস, ঠিক আছে, এই যে এর মধ্যে লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাসটা ঢুকে দেওয়ার মধ্যে
ঢুকান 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 ঢুকাই এই যে চাবি সহ ঢুকান, ঢুকাই আমি একটা পলি দিচ্ছি, পলির সাথে একবারে ইনটেক করে
ঢুকে চাবিটা দিয়ে দাও, দিয়ে দাও, এটা একবার ইনটেক করে দাও।
চাবিটা না কোনো কাগজ দিয়ে।
এতক্ষণ আপনারা বাইকের ডিটেলটা দেখতে পারলেন। তো এখন আমি আপনাদের কাছে বলে দিব এই যে বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়লো। আর সেটা বলার আগে অবশ্যই আমি আপনাদেরকে এই বিষয়ে বলে বলে দিব যে প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে আলাদা আলাদা প্রাইস পড়ে, এটা বাইকের কন্ডিশনের উপরে প্রাইসটা ডিপেন্ড করে। তো আপনার বাইকের সাথে এই বাইকটা মানে কখনো মিলাবেন না যে আপনারটাতেও সেম প্রাইস পড়তে পারে, আপনারটাতে কমও লাগতে পারে, তার থেকে বেশিও লাগতে পারে। আর এই বাইকটি মডিফাই করতে আমাদের টোটাল খরচ পড়ছে হইল বাহান্ন, একান্ন, বাহান্ন কি মানে পঞ্চাশ থেকে তিপ্পান্ন হাজার টাকার মধ্যে এরকম একটা খরচ পড়ছিল টোটাল মডিফাই করতে। তো আপনারা যদি বাইক এরকম মডিফাই করে নিতে চান না, তাহলে আমাদের কাছে বাইক পাঠাইতে পারেন। আমাদের বাইক পাঠানোর জন্য কইরা Bike Parlour বগুড়া লিখে যে কোনো কুরিয়ারে আপনারা পাঠাই দিলে আমাদের কাছে এসে চলে যাবে। আর স্ক্রিনে থাকা নাম্বারটা দিয়ে দিবেন অবশ্যই। আর আমাদের সাথে কথা বলতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল দিলে আমরা সরাসরি চেষ্টা করব আপনাদের সাথে কথা বলার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করতেছি আমাদের এই ভিডিওটা। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সামনে আরো নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি জাহিদ হাসান আপনাদের সামনে আবারও চলে আসবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।